কোটা বাতিল আন্দোলন থেকে সরকার পতনের ঘোষণা, গণ অভ্যুত্থানের মাধ্যমে Awami League সরকারের পতন। একে একে সামনে এসে দাঁড়ালেন মাস্টারমাইন্ডরা। কি থেকে কি হয়ে গেল তা বুঝে উঠতেই চলে গেল পরের বেশ কিছুদিন। তারপর কেটে গেছে ৬ মাসের বেশি সময়। রাজনৈতিক দলগুলোর মধ্যে বেশিরভাগেরই দাবি, সংস্কার চলতে পারে, তবে সবার আগে গুরুত্ব দিতে হবে নির্বাচনকে। তাদের মতে, একমাত্র নির্বাচিত দলের হাতে দেশ পরিচালনার দায়িত্ব থাকলে সমৃদ্ধির পথে এগোনো যায়, জনগণও আস্থা ও নির্ভরতা খুঁজে পায়। হয়তো এই বিষয়টি মাথায় রেখেই নতুন এক রাজনৈতিক শক্তি সামনে আনতে শুরু হয়েছে বেশ খানিকটা তোড়জোড়। তবে মাঠের লড়াই যেমনই হোক না কেন, আগাম শুভেচ্ছা দিতে কেউ ভুলছে না। মানে নতুন রাজনৈতিক দল আসার খবরে মোটামুটি সবাই স্বাগত জানিয়েছে। চারিদিকে পড়ে গেছে শোরগোল। কে হচ্ছেন দলের কাণ্ডারি, কারা থাকছেন পরিচালনায়। তখনই সামনে আসে বর্তমান তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলামের নাম। কদিন পর নিজেই জানালেন খানিকটা, বলেছেন সব ঠিক থাকলে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার পদ ছাড়তে পারেন শিগগিরই। কারণ হিসেবে নিজে থেকে না বললেও বাতাসে ভাসছে দল সামলানোর দায়িত্বটা বর্তাচ্ছে তার কাঁধেই। এ নিয়ে নাহিদ আরেকটু যোগ করেছেন, দল সামলাতে তিনি সহ উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করা আরও দু একজন শিক্ষার্থী প্রতিনিধি পদত্যাগের ঘোষণা দিতে পারেন। কথা শুনে বোঝাই যাচ্ছে নামগুলো সম্ভবত আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং নাহিদ আসিফের মেন্টর মাহফুজ আলম। এছাড়া দলের সদস্য সচিব হিসেবে আলোচনায় আছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারী ও সদস্য সচিব আক্তার হোসেন। এছাড়াও দলের শীর্ষ ফোরামে থাকছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। এদিকে ১৫ ফেব্রুয়ারি সন্ধ্যায় জাতীয় ঐকমত্য কমিশনের সাথে সংলাপে যে যার প্রত্যাশা প্রকাশ করেছেন পরিষ্কার করে। যেমন BNP বলেছে, তারা চায় এই সরকার দ্রুত জাতীয় নির্বাচনের পথে হাঁটুক। অন্যদিকে জামায়াত বলেছে, ভোট তারাও চায়, তবে তার আগে দেখতে চায় সংস্কারের চূড়ান্ত ফয়সালা। ঠিক এগুলোরই ধারাবাহিকতায় শিক্ষার্থী প্রতিনিধিরা কমিশনের সাথে সংলাপে বলে এলেন, সবকিছুর আগে তারা চান পতিত সরকারের অপরাধীদের বিচার। এর আগে দেশ পুনর্গঠনে ঐকমত্য তৈরির লক্ষ্যে ২৪ সেপ্টেম্বরে শিক্ষার্থীরা গঠন করেন জাতীয় নাগরিক কমিটি। কাঠামোগতভাবে তাদের পক্ষ থেকেই গঠিত হচ্ছে নতুন রাজনৈতিক দল।
তাহলে কি ধরে নেওয়া যায়, সবাইকে ছাপিয়ে জনগণের প্রতিনিধি হয়ে ভোটের পথ ধরেই ক্ষমতায় বসতে যাচ্ছে নতুন রাজনৈতিক দল, এবং তখন থেকেই শুরু হয়ে যাবে bangladesh এর সর্বকালের সর্ববৃহৎ ও প্রভাবশালী দল Awami League এর নিশ্চিহ্ন হবার কাউন্টডাউন? নাকি রহস্যময় রাজনীতির মাঠে যে কোনো সময় উল্টে যেতে পারে পাশার দান?